মন দিয়ে পড়াশোনা করবে কিন্তু।
পুরুষ মানুষগুলো এত নোংরা কেন? খারাপ দৃষ্টিতে শুধু নারীদেরকে দেখে।
জান রে আমি তোকে ছেড়ে বল না বাঁচি কেমন করে।
তবে পাখিকে খুঁজে বার করবার ব্যবস্থা আমিই করব।
দিয়ে গেলি জীবন জুড়ে।
এই, কারা তোমরা?
ওই তারাকে একবার জিজ্ঞেস করে দেখো, তুই কে আমার।
বিয়ে করতে পারি না?
দুটোতে মিলে খুব মজা করছে।
প্রেমের জালে পড়েছি ফেসে, তোকে ছাড়া আমার ভাবনা কিছু নাই নাই নাই।
এখানে একটা কাজ দেবেন?
দেখো, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের বিপদে এগিয়ে আসবে, এটাই তো স্বাভাবিক।
আজকে কিন্তু পুরো এক হাজার টাকা লাগবে।
রাখলে দিব্যি ব্যবসা ভালোই চলবে আমার।
তোর চোখের ইশারায় স্বপ্ন বুনি।
তোমাদের প্রেম ভালোবাসা তো একদম শাহজাহান মুমতাজকেও ছাপিয়ে যাবে। টাকা দিয়ে এসছি বে।
আমি খাবার জোগাড় করব, অনেক বড় হবে।
আড়ালে যখন চলে যাস তুই, খোঁজে মন সারাক্ষণ তোকে, চোখে হারাই।
দাদা, স্টেশনে যাবেন?
টুনটুনিটার একটা ব্যবস্থা করতে হবে।
কাছে এসো, কাছে এসো, ভয় কিসে? তোকে শেষবারের মতো বলে দিচ্ছি, পাখির দিকে খারাপ নজরে দেখবি না।
ছেলেগুলো খুব ফালতু, বাজে বাজে কথা বলছে।
পাখিকে তুমি ফিরিয়ে দাও ভগবান, ফিরিয়ে দাও।
প্রোমো পোস্টার লঞ্চ হয়ে গেল ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত দাউদ হোসেনের ছবি তুই কে আমার। তুই কে আমার বাংলা সিনেমার প্রযোজক বাসার বলেন, খুব তাড়াতাড়ি শুভ মুক্তি পাবে এই সিনেমাটি। আনুষ্ঠানিকভাবে রাজ্যের বহু গুণীজন ব্যক্তিদের নিয়ে তুই কে আমার সিনেমার পোস্টার ও ট্রেলার লঞ্চ করলেন প্রেস মিটের মাধ্যমে। উপস্থিত সম্মানীয় অতিথিগণ প্রোমো দেখে সিনেমা দেখার আহ্বান জানালেন দর্শকদের। ওইদিন পরিচালক বলেন, তুই কে আমার সিনেমাটি এক ভিন্ন স্বাদের গল্প। পিতামাতার পরকীয়ার কারণে একটা শিশুর জীবন নষ্ট হয়ে যায়। পিতার পরকীয়ার কারণে একটি বাচ্চার করুণ দৃশ্য এই গল্পে ফুটে উঠবে, এমনটাই জানান পরিচালক দাউদ হোসেন। সেদিন উপস্থিত ছিলেন এই সিনেমার মুখ্য চরিত্রে অভিনয় করেছে বিশাল ও আনিসা দেবা, অভিক ভট্টাচার্য, বাসার, রিম, মৌসুমী, কৌশিক। উপস্থিত ছিলেন অভিনেতা দেবা ব্যানার্জি, পূজা ব্যানার্জি, বিশিষ্ট কবি সাহিত্যিক গিয়াসউদ্দিন দালাল, সাহিত্যিক শামসুদ্দিন, বিশিষ্ট সমাজসেবী আব্দুর রাজ্জাক, ফেরদৌস শেখ সহ আরও বহু গুণীজন ব্যক্তি।
করলাম প্রোমো এবং পোস্টার। আমাদের এখানে বিশিষ্ট অতিথিবর্গ ছিলেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট লেখক, সাহিত্যিক, কবি থেকে শুরু করে নানান মানে গুণীজন ব্যক্তিরা আজকে এখানে, তাদের উপস্থিতিতে আজকে ফুলকি এন্টারটেনমেন্ট লঞ্চ করা হলো।
কি বলছেন প্রযোজক, অভিনেতা ও পরিচালক শুনুন।
ফুলকি এন্টারটেনমেন্টের নতুন সিনেমা তুই কে আমার, যেখানে আমরা অভিনয় করতে দেখা যাবে যে একটা ভিন্ন ধর্মের যেহেতু গল্প, ভিন্ন ধরনের যে গল্প, আর এখানে বাচ্চাদের গল্প, সেই গল্পে আমাদের মুখ্য অভিনয় করেছে নবাগত বিশাল এবং নবাগত আনিশা এবং আমাদের এই ফুলকি এন্টারটেনমেন্ট কর্ণধার মাননীয় বাসার সাহেব মশাই। সকলকে অগ্রিম শুভেচ্ছা, যেহেতু আজকে লঞ্চ হলো, খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের প্রেক্ষাগৃহে দেখতে পাবেন।
ভাবতে অবাক লাগছে আজকে যে আমরা প্রোমো লঞ্চ করলাম, এরই মধ্যে দর্শকের যে বিপুল একটা সাড়া, আমি ভাবতেই পারিনি দর্শক আমাদেরকে এত কাছে বা অ্যাকসেপ্ট করবে এবং এত দর্শকের যে হইহুল্লা হইহুল্লো একটা ব্যাপার, এটা আমার ভাবতে অবাক লাগছে। তো মানুষ এখন হলে গিয়ে যদি দেখে আমাদের সিনেমাটা, আমি একবার ওই স্টেজেও বলেছি কথাটা, আবার বলছি, যাদের অতিরিক্ত হার্ট দুর্বল তারা না দেখাই ভালো। কারণ আমি নিজে সিনেমাটা, আমি যেহেতু কাহিনীকার, তো আমি লিখেছি এবং আমি দেখেছি, তো আমি কান্না থামাতে পারিনি। তো এত একটা স্লো মোশন, এতে যে এতে যে জার্নি, বাচ্চা বাবা মা পরীক্ষা করলে ছেলে যে কি অবস্থা হয় ছেলে মেয়ের, সেই ছেলে মেয়েরা গ্রাম থেকে বেরোয় যে কি একটা তাদের যে দুর্যোগ পরিস্থিতি হয় জানি, সেটাই আমাদের সিনেমাতে তুলে ধরা হয়েছে এবং অনেক কাহিনী আছে, সেটা তো পুরোটা বললে আপনারা সিনেমা হলে যাবে না। সুতরাং আপনারা সিনেমা হলে দেখুন এবং এরপরে আমরা এই সিনেমা রিলিজ হওয়ার পরে আমাদের ওটিটি প্ল্যাটফর্ম ফুলকি ওটিটি প্ল্যাটফর্ম দেখতে পাবেন, প্লে স্টোরে কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। আর এখন বর্তমানে আমরা ফুলকি ওয়েব ওয়েবে দিয়ে দিয়েছি, ফুলকি আমাদের যে প্রোমো লঞ্চ সেটাও দেখতে পাবেন ওয়েবে, এবং একটা গানও আমরা অলরেডি রিলিজ করে দিয়েছি।
আহ, আজকে আমাদের প্রোমো লঞ্চ হলো তুই কি আমার সিনেমার। আমরা ফুল টিম সকলেই ছিল আমাদের। আহ, ইয়া, খুব সুন্দর হ- হয়েছে, প্রোমোটা করেছে, আপনারা অবশ্যই দেখবেন কিছুদিন পর। আহ, আমরা স্ক্রিনে লঞ্চ করলাম, বড় স্ক্রিনে অনেক দর্শক ছিল, সকলে দেখলো। আর আহ, ইয়ে, সকলে হাততালির মাধ্যমে খুব আহ, হ্যাঁ, সিনেমাটাও খুব সুন্দর হবে।
এনকারেজ করেছে।
আর আপনারা অবশ্যই অবশ্যই হলে এসে দেখবেন সিনেমাটা। আশা করছি আহ, খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। আর এটা ফুলকি এন্টারটেইনমেন্ট নিবেদিত, আহ, দাউদ হোসেনের পরিচালনায়। অবশ্যই। আহ,
আমি সর্বপ্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের ডিরেক্টর মশাই দাউদ হোসেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রডিউসার বাসার শেখ মহাশয়কে। আমি দর্শকের রেসপন্স পেয়ে অনেক অনেক ভালো লাগলো আমার। আমি এটাই বলতে চাই আপনাদেরকে, সিনেমাটা হলে এসে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে, আসবেন।
কে আমার, তুই কে আমার, তুই।
কে আমার, তুই কে আমার, তুই কে আমার, বল না তুই কে আমার।